আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বন্ধুরা, আজকে মশলা আমি আপনার সামনে তুলে ধরব সহি সহি মুসলিমের কিতাব প্রথম খণ্ড এবং তৃতীয় খণ্ড এবং চতুর্থ খণ্ড একসঙ্গে। আমি তার মধ্যে অসংখ্য হাজার হাজার এর মধ্যে হাদিস আছে। আজ আমি আপনাদের সামনে রোজা সম্পর্কে কিছু কথা বলবো। চলুন শুরু করি রসুল সাল্লামের আমল দিয়ে। আল্লাহ নবী সাল্লাম কি সারা রমজান মাস ছাড়া অন্য কোনো এমন কোনো মাস আছে যে মাসে সারা মাস রোজা রেখেছেন? তো এই কথা আমি এজন্য বলছি, আল্লাহ নবী সাল্লামের স্ত্রী মা আয়েশাকে এই প্রশ্ন করেছিলেন এক সাহাবি, ঠিক আছে? তো এখানে ইমাম মুসলিম বাব তৈরি করেছেন, অধ্যায় তৈরি করেছেন। সেই অধ্যায়ের নাম হচ্ছে বাবু সিয়ামুন নবী সাল্লাম ফি গায়রি রমাজান ওয়া ইস্তিহবাবা লা ইয়াখলিয়া শাহরান আন সাউমিন। অর্থাৎ এই বাব হচ্ছে রসুলামের ব্যক্তিগত রোজা রাখা সম্পর্কে কথাবার্তা, ঠিক আছে? অর্থাৎ আল্লাহ নবী সাল্লাম কেমনভাবে রোজা রাখতেন, কোন কোন মাসে রাখতেন, সারা কোনো মাসে রমজান ছাড়া কোনো মাসে সারা মাস রোজা রেখেছেন কিনা, এই ধরনের প্রশ্নের উত্তর এইভাবে দেওয়া, এই অধ্যায়ে দেওয়া হয়েছে। তো চলুন এখানে আমরা হাদিসটা শুরু করি। হাদিস হচ্ছে আন আব্দুল্লাহ বিন শাকিক ক্বালা কুলতু লিআয়েশা রাদিয়াল্লাহু আনহা হাল কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরান মালুমান সিওয়া রমাদান ক্বালাত ওয়াল্লাহি ইন সামা শাহরান মালুমান সিওয়া রমাদান হাত্তা মাযা লিওয়াজহিহি ওয়ালা আফতারু হাত্তা ইউসিবু মিনহুম। তো এই হাদিসের মধ্যে আব্দুল্লাহ বিন শাকিক বলছেন যে আমি হযরত আয়েশাকে জিজ্ঞাসা করলাম, কি জিজ্ঞাসা করলাম? আচ্ছা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রমজান ছাড়া অন্য এমন কোনো মাস আছে যেই মাসে তিনি সারা মাস রোজা রেখেছেন? তখন মা আয়েশা কসম খেয়ে বলল, তিনি কি বলছেন দেখেন, তিনি বলছেন কসম খেয়ে এখানে বলছেন যে আল্লাহর কসম, রসুলুল্লাহ সাল্লাম একমাত্র রমজান ছাড়া অন্য কোনো মাসে সারা মাস তিনি রোজা রাখেননি, অন্য কোনো মাসে তিনি রোজা রাখেননি। তাই বলে এমনও নয় যে তিনি রোজা রাখেননি বলে তিনি রোজা ছেড়ে দিয়েছেন, তাও নয়, বরং প্রতিটা মাসে তিনি রোজা রাখতেন, ঠিক আছে? রোজা রাখতেন, কিন্তু তিনি সারা মাস রোজা রাখতেন না, হয়তো প্রতি মাসে একটা দুটো করে তিনি রোজা রাখতেন। এই অবস্থা ছিল যতদিন তিনি দুনিয়ার থেকে চলে গিয়েছেন ততদিন পর্যন্ত এই আমল ছিল আল্লাহ নবী সাল্লামের, ঠিক আছে? তো বন্ধুরা, তা আপনারা বুঝতে পারছেন, তো আল্লাহ নবী সাল্লাম একমাত্র রমজান মাস, পুরো রমজান মাসে রোজা রেখেছেন। তাছাড়া হাদিসের মধ্যে এখন আল্লাহ তিনার স্ত্রী মা আয়েশা কসম খেয়ে বলছে, আল্লাহর কসম তিনি রমজান ছাড়া অন্য কোনো মাসে সারা মাস রোজা রাখেননি, কসম খেয়েছেন। তো এটা কিসের? আল্লাহ নবী সাল্লামের আমল হচ্ছে এই, তিনি একমাত্র রমজান মাসে পুরো মাস রোজা রেখেছেন। তো আমরা আল্লাহ নবীকে অনুসরণ করব। আরেকটা কথা বলি, আরেকটা হাদিস আছে, সেই হাদিসের মধ্যে আপনার মা আয়েশাকে প্রশ্ন করেছিলেন এক সাহাবী, তেনার নাম হচ্ছে আবি সালমা।
তিনি প্রশ্ন করছেন যে আচ্ছা আল্লাহ নবী, আমি হাদিসটা আপনাদেরকে বলে দিচ্ছি, তারপর আমি কথাটা বলবো। আন আবি সালামাতা আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা قالت لم يكن رسول الله صلى الله عليه وسلم في شهر من السنة أكثر صياما منه في شعبان وكان يقول خذوا من الأعمال ما تطيقون فإن الله لا يمل حتى تملوا وكان يقول أحب العمل إلى الله ما دام عليه صاحبه وإن قل। ঠিক আছে, তো এই হাদিসের মধ্যে কি বলছেন দেখেন, মা হযরত আবু সালামা তিনি হযরত মা আয়েশাকে প্রশ্ন করলেন, আচ্ছা রাসূলুল্লাহ সাল্লাম কি এমন কোনো মাস আছে যে মাসে তিনি সারা মাস রোজা রেখেছেন? তো তিনি কি বলছেন, না, তিনি সারা মাস কোনো মাসে রোজা রাখেননি, তবে রমজান মাস, হ্যাঁ রমজান মাসে তো সারা মাস রাখতেন, রমজান ছাড়া অন্য মাসের কথা বলা হয়েছে। তো তিনি বলছেন যে না, রমজান ছাড়া অন্য কোনো মাসে সারা মাস রোজা রাখেননি, কিন্তু শাবান মাসে তিনি বেশি বেশি রোজা রাখতেন, শাবান মাসে তিনি বেশি বেশি রোজা রাখতেন। আর তিনি কি বলছেন, তিনি বলছেন যে তোমাদের যতটুকু ইবাদত করার শক্তি আছে ততটুকু পরিমাণ তোমরা ইবাদত করো। কেন? আল্লাহ তাআলা তোমাদেরকে হ্যাঁ নেকি দিতে ক্লান্ত হন না, কিন্তু তোমরা ইবাদত করে ক্লান্ত হয়ে যাবে, তোমরা ইবাদত করে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু আল্লাহ তোমাদেরকে নেকি দিতে ক্লান্ত হবেন না। পক্ষান্তরে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলকে বেশি ভালোবাসেন যে আমলটা সে সর্বদা করে, ওয়াইন কাল্লা, যদিও তা অল্প হোক না কেন। ঠিক আছে, আমল যদি অল্প হয় কিন্তু সেই আমলটা সে যদি প্রতিদিন নিয়মিত করে, সেটা আল্লাহ পছন্দ করেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি আপনাদের সহিহ মুসলিমের হাদিস রেখেছি, হাদিস নম্বর 2723 নম্বর হাদিস, 2723 নম্বর, এটা দ্বিতীয় হাদিসটা। আর প্রথম হাদিসটা যেটা আপনাদেরকে বললাম এটা 2717 নম্বর হাদিস এটা। ঠিক আছে বন্ধুরা, তো আপনাদের সামনে এভাবে আমি আপনাদের সামনে সহিহ মুসলিমের হাদিস থেকে, বুখারীর হাদিস থেকে, হাদিসের মাধ্যমে মসলা মাসাইল বয়ান করব। যদি আপনারা ভালোবাসেন এই সমস্ত মসলা শুনতে, তাহলে আমি কিন্তু এই বুখারী এবং মুসলিমের যত হাদিস আছে সমস্ত আপনাদের সামনে নিয়ে আসবো আমি। ঠিক আছে বন্ধুরা, তো কথা হচ্ছে এই বন্ধুরা, কেউ হিংসা করবেন না, হিংসা করে অনেকে ভিডিও দেখতে চায় না। আপনি মনে করেন যে হয়তো আমি টাকা ইনকাম করব, টাকা কামাই করবো, এই জন্য এই সমস্ত বানাচ্ছি, কখনো না, কখনো না। শুধু আমি সহি ইসলাম, সহি দিন পৌঁছানোর জন্য আমি এই সমস্ত ভিডিও তৈরি করি। ঠিক আছে, টাকা পয়সা কিচ্ছু না, টাকা পয়সা কিচ্ছু না ভাই, আসলে হচ্ছে মানুষের কাছে সহি ইসলাম পৌঁছানো। এবার আপনারা হিংসা করেন, হিংসা করে না দেখেন যে আমরা তার ভিডিও দেখলে তার টাকা হবে, পয়সা হবে, তো ভাই এই হিংসা করলে আপনার নেকি সমস্ত জ্বলে ছারখার হয়ে যাবে। আর কিয়ামতের দিন আল্লাহর কাছে দায়ী থাকবেন, আল্লাহ বলবে তুমি তার ভিডিও কেন দেখোনি, কেন তুমি ইসলাম শিক্ষা করোনি। আর আপনারা অনেকে কোরআন হাদিস জানেন না, কোরআন হাদিস পড়তেও জানেন না, মানিও জানেন না। এত আপনাদের জন্য এটা সবচেয়ে সুবিধা, আপনারা আমার ভিডিও দেখুন, আর ভিডিওর মধ্যে আমি কোরআন এবং সহিহ হাদিসকে তুলে ধরবো এবং তার মানে করে দেব, ব্যাখ্যা করে দেব। ঠিক আছে, অতএব আপনারা যদি এইটা না করতে পারেন তাহলে কি করে হবে? অথচ এলেম শিক্ষা করা সবার উপর ফরজ, ঠিক আছে। তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমা, এলেম শিক্ষা করা সবার উপর ফরজ। কমসে কম নামাজ, রোজা, হজ, জাকাত, নিত্য নৈতিক যে মশলা মাসালা আছে সেগুলো শিখতেই হবে, জানতে হবে। যদি না জানেন তাই আবাদত ভুল হয়ে যাবে, আবাদত হবে না, হিতে বিপরীত হয়ে যাবে। এর জন্য আপনাদেরকে আমার এই ইউটিউব চ্যানেল দেখতে হবে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখুন আর একটা কমেন্ট করে বলুন ভিডিও কেমন লাগছে। যদি ভালো লাগে আলহামদুলিল্লাহ, আমি আপনাদের জন্য আর বেশি বেশি ভিডিও তৈরি করব। ওকে বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।